এই গরমে বা বর্ষার আর্দ্রতায় আপনারও কি এনার্জি শেষ হয়ে যাচ্ছে? শরীর কেমন যেন ক্লান্ত, মাথা ঘোরা বা বমি বমি ভাব হচ্ছে? সাবধান, এগুলো কিন্তু তাপপ্রবাহ বা হিট ওয়েভের প্রভাব হতে পারে। স্বাস্থ্যের উপর যাতে তাপমাত্রা প্রভাব না ফেলে তা নিশ্চিত করার জন্য নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য। কি খাবেন? বাসি খাবার একেবারে এড়িয়ে চলুন। খান হালকা তাজা খাবার, যেমন মরশুমি ফল, শসা, সবুজ শাকসবজি। খুব বেশি প্রোটিন জাতীয় খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলি হজমে বেশি তাপ তৈরি করে। জল খাওয়ার নিয়ম প্রথম হলো হাইড্রেটেড থাকুন। পিপাসা না লাগলেও বারবার জল খান। বাইরে গেলে সঙ্গে জলের বোতল নিন। চা, কফি ও কার্বোনেটেড ড্রিঙ্কস কমিয়ে দিন, কারণ এগুলো শরীরকে ডিহাইড্রেট করে। দিনের বেলা বের হলে কি করতে হবে? দুপুর 12টা থেকে 3টের মধ্যে রোদে বের হওয়া এড়িয়ে চলুন। বের হওয়ার আগে উচ্চ SPF sunscreen লাগান। মুখ, ঘাড়, হাত সব জায়গায় লাগান। সানস্ক্রিন লাগানোর পর অন্তত 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন, তারপর বের হন। পোশাকে নজর দিন। হালকা, ঢিলেঢালা, বাতাস চলাচল করতে পারে এমন সুতির জামাকাপড় পরুন। গাঢ় রং এড়িয়ে চলুন, এগুলো বেশি তাপ শোষণ করে। সানগ্লাস, টুপি আর ছাতা ব্যবহার করুন। রিফ্রেশিং ড্রিঙ্কস খান। লস্যি, লেবুর জল, ঘোল হলো কিছু রিফ্রেশিং পানীয়, যার সাহায্যে আপনি তাপপ্রবাহের সমস্যাকে ঘায়েল করতে পারেন। আপনি যদি দুর্বল বা ক্লান্ত বোধ করেন, তবে আপনি ORS খেতে পারেন। এই কয়েকটা ছোট টিপস মেনে চললেই গরমের কষ্ট অনেকটাই কমে যাবে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের ফলো করতে ভুলবেন না।